তো হ্যালো বন্ধুরা, তো আমার নাম নন্দন দাস, থাকি পাথর প্রতিমা সুন্দরবন কে প্লট নামক একটি ছোট্ট দ্বীপে। তো এটা হচ্ছে লক্ষ্মীপুরের বিশালক্ষী মাতার মন্দিরে যাওয়ার নদীপথের যে রাস্তাটা, রামগঙ্গা থেকে লক্ষ্মীপুর যেতে হবে যে খেয়াটা, তো এই খেয়ার দেখো ফুল জোয়ারের সময় পুরো নদীর মানে খাল মতো হয়ে গিয়েছে। দেখো চারিপাশে পুরো সবুজ, চারদিকে দেখতে পাচ্ছ, দেখতে কত সুন্দর লাগছে। দুধারে গাছপালা এ হয়ে আছে, তার মাঝখান দিয়ে আমাদের নৌকো যাচ্ছে। তো একবার চারিদিকের ভিউটা দেখো, তার মধ্যে অল্প অল্প গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে, দেখতেও ভালো লাগছে। প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখো, এর মধ্যে থেকে একটা রোমাঞ্চক পরিবেশ বলতে পারো। পুরো আঁকা বাঁকা খাল, নদীর খাড়ি উঠে এসেছে যেরকম, দেখতে পাচ্ছ। আমি সামনে থেকেই ভিডিও করছি, চারপাশটা দেখো একবার, এত সুন্দর পরিবেশ। আমি চারপাশটা ঘুরে দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো তোমরা। কত লোক নৌকো, যে যার কাজে যে যার কাজে ব্যস্ত ব্যস্ত। প্রচুর মানুষ এখান থেকে পারাপার করে, কেউ মন্দিরে আসে, কেউ কাজে যায়, কেউ কলেজ যায়। মানে সুন্দরবনের এটা একটা প্রধান, মানে আমাদের ওইখান থেকে কে প্লট লক্ষ্মীপুরের প্রধান একটা যোগাযোগ মাধ্যম এই লক্ষ্মীপুরের খেয়া। তাই মন্দিরে যেয়ে যায়, মন্দিরে যে যেতে হয়, এই যে জোয়ারের সময় যে ভিউটা, সেইটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে থাকো তোমরা, পুরো পরিবেশটা দেখো। তো বন্ধুরা, এই তো জঙ্গল পেরিয়ে এইবার সামনে আমাদের বড় নদী দেখা যাচ্ছে। নদীর ওই পারে লক্ষ্মীপুর, তো লক্ষ্মীপুরের মন্দির এই নদীর এখান থেকেই দেখা যাচ্ছে। তো আমি তোমাদের দেখাবো জুম করে, কতটা জুম হয় আমি জুম করে দেখাচ্ছি তোমাদের কত দেখা যায়। এই দেখো মন্দিরের মাথা দেখা যাচ্ছে, চূড়ো যেটা পতাকাটা উপরে উঠছে দেখা যাচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা আমরা নেমে গেছি। তো যারা যারা লক্ষ্মীপুর আসতে চাও রামগঙ্গা থেকে এভাবে আসতে পারো, ঠিক আছে?
মোবাইলটা তো লড়লেও এ হয়ে যায়, আর ক্যামেরা ট্যামেরা লড়বে যেটা সেটা নিবে।
এছাড়া কোনো আসার উপায় নেই, রামগঙ্গা থেকে আসতে হবে। তো তোমরা আসো, জায়গাটা খুবই সুন্দর। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো মন্দিরটা। এই দেখো বন্ধুরা, আমাদের লক্ষ্মীপুরের বিশালক্ষী মাতার মন্দির।